ইদানিং বাসে এত পরিমাণ জ্যাম লাগাই দেয় রাস্তাঘাটে, মানে কি আর করার। আর দেশের যে অবস্থা, মানে কি কমু ভাই, মানে দেশের অবস্থা দেখেন, যে কোনো চিপা চাপা দিয়ে মানুষজন বাইরে যায়, এই হচ্ছে দেশের অবস্থা। মানে দেশের অবস্থা আসলে এইটা না, দেশের অবস্থা হচ্ছে প্রত্যেকটা ইউটার্ন, মানে প্রত্যেকটা ইউটার্ন ভাই বন্ধ করে দিছে, প্রত্যেকটা ইউটার্ন বন্ধ করে দিছে, যার কারণে কি হয়, রং সাইড দিয়ে প্রচুর পরিমাণ গাড়ি আসে। আর এই ইউটার্নগুলো আসলে কারা বন্ধ করছে কইতে পারি না, পুলিশ না ছাত্র না কারা, মানে মানে বুঝতেছি না ভাই। মানে ইউটার্ন বন্ধ করে দেয়, একদম সামনে দিয়ে ঘুরে হয়, এটা কোনো কথা ভাই? মানে tax দিলাম, হুম, মানে গাড়ি কেনার সময় tax দিলাম, বাইক কেনার সময় tax দিলাম, আর রাস্তাঘাটের এই অবস্থা, তার উপরে যদি আবার ইউটার্ন মিউটার্ন সব বন্ধ করে দাও, তাহলে মানে যাবো কই? মানে আমার কথা হচ্ছে ভাই, আমি তো tax পে করি তাই না? এই tax, এত পরিমাণ tax নেওয়া হয় বাংলাদেশে যে ওই পরিমাণ রাস্তা কি, মানে ওই যে টাকা দিই ট্যাক্সের তার টেন পার্সেন্ট রাস্তাও আমরা পাই না। তার উপরে যদি এই ইউটার্ন মিউটার্ন সব বন্ধ করে হয়, এটা ভাল লাগে কন? মানে ধরেন এই সামনে একটা ইউটার্ন আছে, দেখবো বন্ধ, ওই সামনে দশ নাম্বার দিয়ে ঘুরেও, এটা এটা ভাই এটা ভাল লাগে না ভাই, এটা কোনো কথা? আমাদের যাইতে যাইতে একটা তেলের খরচ আছে, প্লাস আমরা যে ওই ইউটার্ন ঘুরে আসবো সেই পরিমাণ জ্যাম ঠেকাইয়া মেকাইয়া আইতে হইব। তো এটা একটা মানে হুদাই একটা অশান্তি, মানে এটা একটা হুদাই একটা অশান্তি ভাই, এটা কোনো মানে হয় না। তার উপরে ইউটার্ন বন্ধ করার কারণে সব জায়গাতে যাই কি রিক্সাওয়ালার রং মারে, রিক্সাওয়ালাকে তো কিছু কইতে পারে না, কারণ তাকে তো আর ওই যে লাইসেন্স মাইসেন্স কিছু লাগে না রিক্সা চালাইতে। আর যদি বাইক মাইক একটু ঢুকে যায়, আরে ভাই আপনি রং সাইড থেকে আসছেন কেন? আরে ভাই আগে সাইড বন্ধ করে থুইছস, তাহলে আমি রং মারবো না কি করবো কও? আমার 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 সাইডই তো বন্ধ করে দিয়েছো, তাহলে আমি রং মারবো না কি করবো? মানে পুলিশ নাই দেখা ইউটার্ন বন্ধ করে দিয়েছে। মানে একটা ইউটার্নে তো আপনার একটা ট্রাফিক দরকার তাই না, যে ওই চার রাস্তার মুখ বা তিন রাস্তার মুখ সামলাইবে, ওই ট্রাফিক নাই দেখে কি করছে, রাস্তাই বন্ধ করে দিয়েছে। আর রাস্তাগুলো কই কই বন্ধ করছে আমাকে দেখাইতেছি দাঁড়ান। মানে কি কমু ভাই, দেশের যে অবস্থা, মাঝে মাঝে মনে হয় কি জানেন, আগেই ভালো আছিলাম যে দেশটারে একজনে খাইতে বাজ্যে বুড়ে খাও, এখন দেশটা খায় সবাই, মানে এখন এখন দেশটারে সবাই বাজ্যে খাইতে আছে, যে যেহিন্দে পারে। আগে তো একজন খাইতো, যে একজনই খাইতো মানে ভরপুর খাইতো, আর এখন খায় সবাই। এখন এই ভাই ওই ভাই, এই নেতা ওই নেতা, সবাই খাইতেছে দেশটারে। মানে কিছুদিন আগে একটা দোকানদারে জিগাইলাম যে ভাই কি অবস্থা, কয় ভাই আগেই ভালো আছিলাম, কারণ কি জানেন, আগে চাঁদা দিতাম একজনারে, আর এখন দেওয়া লাগে তিন চারজনারে। মানে চাঁদা আগেও দিতাম এখনও দেই, কিন্তু আগে একজনারে দিতাম আর এখন দেওয়া লাগে তিন চারজনারে। কারণ কি, এই অমুক ভাই তমুক ভাই, এই ভাই সেই ভাই, না দিলে ব্যবসা নাই। মানে ঝামেলা কোন দিয়ে কোন কোন ভাই, মানে বাঙালিগুলোকে ভাই ওই ওই ওইটাই দরকার, যেটা এখন বলতেছি বাঙালিগুলোকে ওইটাই দরকার, নাইলে এই বাঙালিগুলো ভাই ঠিক করতে পারবে না কেউ সহজে।
কারণ যে জাতি যেমন তার জন্য ওই রকম নেতাই দরকার। এই জাতি মনে করেন মাথায় বুদ্ধি নাই, আছে সব গোবর, বুদ্ধি আছে চোরামি গোবর। এই দেখেন এই ইউটন মিউটনে গাছ লাগাই থুইছি ইউটনে, মানে দেশ বাঁচাও ইউটন বন্ধ করো গাছ লাগাও, এই হচ্ছে অবস্থা। কি আর কইতাম কও, ময়লা ফেলা আছে, দেশের অবস্থা আগের মতোই, কোনো উন্নতি নাই, আরো কি অবনতির দিক যাইতেছে, কিছু করার নাই। মাঝে মাঝে অনেক বাইরে জিজ্ঞাসা না ভাই আপনি এইভাবে চালান কেন ভাই, দেশের পরিস্থিতি এমন, আমার চালাইতে হইবে এমন। কারণ আমি যদি দেশের সাথে তাল মিলেই না চলি তাহলে আমি মারা খামু, আর আমি মারা খেলে তুমি আমার এই সংসার টিকাবা না, তাই না? আমার সেফটি আমার নিজেরই বুঝে লইতে হবে, কারণ গাড়ি চালাই আমি জানি যে কোন সময় কেডা কোন দিক দিয়ে মেরে দেবে তার কোনো ঠিক ঠিকানা নাই। তাই লেগে আমার মতো করে চলতে হয়। এখন যদি আমি নিয়ম ফলো করে দেখবো যে আর একজন অনিয়মে আইয়া আমার মেরে দিতেছে, পরে কি আমার আমি শেষ। এই যে টেসলা ভ্যান, মানে এক স্পিড দেখছেন ভাই তিরিশ। একটা সময় কেডা জানি কইছিল না বাইকের গতি থাকবে তিরিশ, এই তিরিশ এখন মনে করেন রিক্সাওয়ালারা চালায় তিরিশ স্পিডে, আর আমাকেও তিরিশেই চালানো লাগতে আছে, কারণ এই রিক্সাওয়ালারা তো মানে ডেঞ্জারাস ভাই, মানে হুট হুটহাট ঘুরে এলে মনে করেন ঝামেলার ভিতরে পড়বো আমরা।